হাই ফ্রেন্ডস, আমি মন্দিরা। আমি আবার চলে এলাম তোমাদের সামনে আর একটা নতুন গান শোনাবো করে। আগেও শুনিয়েছি, তোমরা শুনেছো নিশ্চয়ই। আজকেও একটা খালি গলায় গান শোনাবো, রবীন্দ্র সঙ্গীত। তোমরা ভালো করে শুনবে ধৈর্য সহকারে এবং কমেন্ট আর লাইক করে দেবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এবার চলে আসো, আমি খালি গলায় রবীন্দ্র সঙ্গীত আর একটা গান শোনাচ্ছি, ধৈর্য সহকারে তোমরা শুনবে। ঠিক আছে, চলে।
Amaro porano jaha chay, তুমি তাই, তুমি তাই গো, amaro porano jaha chay, তুমি তাই, তুমি তাই গো, amaro porano jaha chay। তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, amaro porano jaha chay, তুমি তাই, তুমি তাই গো, amaro porano jaha chay, তুমি তাই, তুমি তাই গো, amaro porano jaha chay। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, amaro porano jaha chay, তুমি তাই, তুমি তাই গো, amaro porano jaha chay।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। যদি আর কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো। Amaro porano jaha chay।। তুমি তাই, তুমি তাই গো, amaro porano jaha chay।। তুমি তাই, তুমি তাই গো, amaro porano jaha chay।। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, amaro porano jaha chay।। তুমি তাই, তুমি তাই গো, amaro porano jaha chay।।
Friends, আমি গানটা গাইলাম খালি গলায়, ভালো করার চেষ্টা করেছি, জানি না কতটা ভালো হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভুল হলে অবশ্যই জানাবে, তাহলে আমি ভুলটা শুধরে নেব, আরও ভালো করে গান করার চেষ্টা করব। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, আবার নেক্সট দিন আসবো আর একটা নতুন গান নিয়ে, রবীন্দ্র সঙ্গীত খালি গলায় করব, তোমরা দেখতে থাকো। আজকে আসি, টাটা।